সমাগত ভক্তজনের পক্ষ থেকে উদ্যোক্তাদের ধন্যবাদ জ্ঞাপনের এই অনুষ্ঠানে আমি প্রথমে
এইবারে আমাদের পরবর্তী সার্বভৌম ভক্ত সম্মিলনীর আহ্বান। পরবর্তী সার্বভৌম ভক্ত সম্মিলনী হবে তারাপীঠ শ্রী শ্রী নিগমানন্দ সিদ্ধপীঠ সারস্বত আশ্রমে, যেটা বীরভূমে। তার নিমন্ত্রণ করতে, তার যে আহ্বান করতে এগিয়ে আসছেন।
স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাः, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি নস্বাক্ষরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ॐ মঙ্গলং ভগবান বিষ্ণু, মঙ্গলং গরুড়ধ্বজ, মঙ্গলং পুণ্ডরীকাক্ষ, মঙ্গলং মধুসূদন। ॐ মধুবাতারিতায়তে মধুস্খরন্তি সিন্ধবः মার্ধিনো সন্তোষদি। ॐ মধুনক্तं মুতোষস মধুদৌ মধুমুতোষস মধুদৌরস্তু নো পিতা। ॐ মধুমন্নো বনস্পতি মধুমাঙ্গস্তু সূর্যः মার্ধির্গাবো ভবন্তু নঃ। ॐ যজ্জাগ্রতো দুরমদৈতির্দেবं তদো সুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিবসংকল্পমস্তু, তন্মে মনঃ শিবসংকল্পমস্তু। ॐ ধেনুর্বৎসা প্রযুতা বিষগজদুর্গা দক্ষিণাবর্তবর্ণী দিব্যস্ত্রী পূর্ণকুম্ভাদিজলিপকলিকা পুষ্পমালা পতাকা সদ্য মৎস্য ঘৃতং দধিমধুরজतं কাঞ্চनं শুক্লধান্যं দৃष्ट्বা শ্রুত্বা পঠিত্বা ফলমিহলে লভতে মানুগন্তু কামানবগন্তু কাম। ॐ যজ্জাগ্রতো দুরমদৈতিং দৈবং তদুষুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিবসংকল্পস্তু। ॐ ব্রহ্মन् ব্রহ্মণো ব্রহ্মবর্ষসি জায়তামারস্তি রাজন্নাসুরৈষভ্যেতি ব্যাধি মহারথো জায়তम्। ॐ वेदाहमेतं পুরুষং মহন্तं মাদিত্যবর্ণं তমসা পরস্তাৎ বিদিত্বাদি মৃত্যুবেদি নন্ন পন্থা বিদ্যতে অয়নায়। ॐ अग्नो आयाहि वीतये गृणानो हव्यदातये निहता सत्सि बरीषि। ॐ दिव्याहते तत्र महासुरेन्द्रे सेन्द्रासुरा पुण्ये पुरोगमस्त्वं कत्वायनिं तुष्टुपुरिष्ठलम्बान् विकासि भक्तासु विकासिता सा देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातुर्जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि वाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्तमेका मयि स्वरूपेण जतस्थितासि अपां स्वरूपा स्थित्वा त्वयि तत् दप्पाजते कृष्णमलं वीर्ये तं वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजां परमासि माया सम्मोहितं देवी समस्तमेतत् तं वै प्रसन्ना भुवि मुक्तहेतु विद्वा समस्वास्तव देवेदा श्रियः समस्वा सकला जगत्सु तैवया पूरितं वै तत् काते स्तुतिस्तव परास्तव परा परोक्ति। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
সাথে ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রায় 2 কিলোমিটার লম্বা আহ্বানের ভক্তদের লাইন, লম্বা লাইন 2 কিলোমিটার। এত বড় মানে প্রসেশন যে হতে পারে আহ্বানে। আমরা তারাপীঠ আশ্রম আমরা দেখলাম তাদের আহ্বান এখনো বাকি আছে, শেষ হচ্ছে না। আমাদের অধ্যক্ষ মহারাজ স্বামী কৃষ্ণানন্দ সরস্বতী মহারাজ নেতৃত্বে এবং বিভাগীয় সদস্য নেতৃত্বে আমাদের এত বড় এখনো শেষ হচ্ছে না। একটা আমাদের ঝড় বৃষ্টি থেমে গেছিল, কিন্তু আবার একটা সেই ভালোবাসার ঝড়, ঠাকুরকে ভালোবাসার ঝড় উঠেছে। এখনো মহন্ত মহারাজকে এখনো আবেদন করার, ঠাকুরকে আমন্ত্রণ করবার জায়গায় এখনো আসেনি মহারাজ, এখনো ওয়েট করতে হবে। এখনো যতদূর দেখা যাচ্ছে আমাদের
এগুলো চলুক, নিমন্ত্রণও চলুক।
জয় গুরু।
হ্যাঁ,
আর জয়।
হনুমানের লেজের মতো শেষ হয় না।
অডিটোরিয়ামের শেষে এখনো রয়েছে ভক্তরা, এগিয়ে আসুক তারা, তারপরে আমাদের আহ্বান পর্ব চলবে।
এই যতজন এসেছেন আমন্ত্রণ করতে, এতজন যদি সার্বভৌমদের কাজ করেন আর কাউকে লাগবে না, কিন্তু তখন খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ।
জয় গুরু। 111তম 111 111 111তম সার্বভৌম ভক্ত সম্মেলনের আহ্বান হবে আর কিছুক্ষণের মধ্যে, তার প্রস্তুতি চলছে। ভক্ত ভালোবাসা ডালা নিয়ে ভক্তরা ঠাকুরের শ্রীচরণে নিবেদন করছে, তাদের প্রাণের আকুতি নিবেদন করছে। ঠাকুর তুমি আমাদের মাথায় আশীর্বাদে হাত রেখো, তা না হলে সম্ভব নয়। এই রাষ্ট্রীয় যজ্ঞ সম্পন্ন করা আমাদের পক্ষে সম্ভব নয়। আজকে এত দীর্ঘ
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এখন আমন্ত্রণ করা হচ্ছে 111তম সার্বভৌম ভক্ত সম্মিলনী আগামী বছর তারাপীঠ আশ্রমের আনুকূল্যে হবে। এখন আহ্বান করছেন তা সেই বিভাগের বিভাগীয় সদস্য মান্যবর দীপক কুমার প্রামাণিক মহোদয় এবং সঙ্গে তার জেলা সদস্যগণ আছেন, তারা সমর্থন জানাবেন।
জয় গুরু। পরমহংস পরিব্রাজক আচার্য শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী দেবের শ্রীচরণ কমলে বিনম্র নিবেদন। মাধ্যম আপনার সচল বিগ্রহ পরম পূজ্যপাদ বেদান্ত আচার্য ডক্টর শ্রীমৎ স্বামী ব্রজেশানন্দ সরস্বতী মহান্ত মহারাজ। হে প্রাণের ঠাকুর, হে আমাদের হৃদয় দেবতা, হে সচ্চিদানন্দ ঘন বিগ্রহ, আপনার ত্রিলোক দুর্লভ শ্রীপাদপদ্মে কোটি কোটি প্রণাম নিবেদন পূর্বক প্রার্থনা এই যে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলাস্থিত রামপুরহাট শহর নিকটবর্তী তারাপীঠ শ্রী শ্রী নিগমানন্দ সিদ্ধপীঠ সারস্বত আশ্রম অন্তর্গত শিষ্য ভক্তবৃন্দ হইতেছি। আপনার প্রথম সাধনপীঠ সেই তারাপীঠ, যেখানে আপনি আপনার সহধর্মিণী শ্রী শ্রী সুধাংশু বালা দেবীর অকাল প্রয়াণে বিরহ শোকাতুর হইয়া বহু স্থান পরিক্রমান্তে শেষে এই ধামে তন্ত্রসিদ্ধ মহাপুরুষ শ্রী শ্রী বামাক্ষেপার শ্রীচরণে আশ্রয় লইয়াছিলেন এবং দ্বারকা নদের তটদেশে গভীর জঙ্গলের মধ্যে সাপত সঙ্কুল মহাশ্মশানে এক রাত্রি সাধনায় চিন্ময় শরীর ধারিণী শ্রী শ্রী সুধাংশু বালা রূপিণী জগজ্জননীর দর্শন লাভ করিয়া আপনার তপ্ত অন্তর শীতল করিয়াছিলেন। সেই ভূমির সন্নিকটে নির্মিত শ্রী শ্রী নিগমানন্দ সিদ্ধপীঠ সারস্বত আশ্রমে আপনার প্রবর্তিত ও ট্রাস্ট বোর্ড পরিচালিত সার্বভৌম ভক্ত সম্মিলনীর 111তম অধিবেশন আহ্বানের আকুল বাসনা লইয়া আপনার শ্রীচরণ সান্নিধ্যে উপস্থিত হইয়াছি। তথায় যাতায়াতের সুবিধা, বিশাল প্রান্তর ও বহু ঘরবাড়ি রহিয়াছে, অপর্যাপ্ত পানীয় জলের উৎস সহ ধীরগতি ভৈরব নদ রহিয়াছে, বহু ধর্মীয় প্রতিষ্ঠানের মন্দির রাজি অবস্থিত আছে। বিগত 1423 সালে ভক্ত সম্মিলনীর 102তম অধিবেশন সুচারুরূপে অনুষ্ঠান করিয়াও আপনার এবং আপনার প্রিয় পার্ষদগণের সাধ্যমতো সেবা করিয়াও প্রাণ তৃপ্ত হয় নাই। আবারও আগামী বৎসরে 1432 সালে আপনার সেবা প্রত্যাশী হইয়া আপনার রাতুল যুগল চরণে এই নিবেদন। আপনি সপার্ষদ ও সশিষ্য শিষ্যগণ আমাদের ন্যায় দীন দরিদ্র ভক্তগণের প্রতি কৃপা পরবশ হইয়া তারাপীঠ শ্রী শ্রী নিগমানন্দ সিদ্ধপীঠ সারস্বত আশ্রমে 111তম সার্বভৌম ভক্ত সম্মিলনী অনুষ্ঠানের সুযোগ দান করিয়া সেবা প্রত্যাশী আমাদের ধন্য ও কৃতকৃতার্থ করিবেন। সপার্ষদ আপনাকে ও আপনার প্রাণপ্রিয় শিষ্য ভক্তগণকে তারাপীঠ ভক্ত সম্মিলনী ক্ষেত্রে সাদর আমন্ত্রণ জানাইতেছি। বিনীত নিবেদনান্তে শ্রী গুরুচরণাশ্রিত তারাপীঠ শ্রী শ্রী নিগমানন্দ সিদ্ধপীঠ সারস্বত আশ্রম অন্তর্গত দীন শিষ্য ভক্তবৃন্দগণের পক্ষে আমি শ্রী দীপক প্রামাণিক, শ্রী নরেশচন্দ্র প্রামাণিক, শ্রী বিশ্বানন্দ ভাদুরী, পার্থ প্রামাণিক, অসীম বিশ্বাস, পার্থসারথী মুখার্জি, দেবাশিস চক্রবর্তী, অনিরুদ্ধ সেন, গৌরহরি দত্ত, সুবল কর্মকার, পূর্ণচন্দ্র চট্টরাজ এবং আরও অনেকে। আপনাদের সকলকে আমি তারাপীঠ নিগমানন্দ সারস্বত মঠের পক্ষ, আশ্রমের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং সকলকে আসার জন্য আপনাদের কাছে প্রার্থনা করি। আপনারা সকলে পূর্বের মতো এবং আজকে এই সম্মেলনে আপনারা যে এসছেন, আপনারা সকলে ওখানে উপস্থিত হবেন এবং ঠাকুর মহারাজের এই মহাযজ্ঞে সামিল হয়ে আমাদেরকে আশীর্বাদ দান করিবেন, যাতে করে আমরা ঠাকুরের সব কাজ সুষ্ঠুভাবে আপনাদের মতো সুচারুরূপে কম সম্পন্ন করতে পারি। ঠাকুর মহারাজের চরণে আমাদের এই নিবেদন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি, গুরু মহারাজ কি, সদ্গুরু নিগমানন্দ পরমহংস দেব কি, জগন্ময়ী মাতা কি, তারা মা কি, আসাম বঙ্গের সারস্বত মঠ কি, আসাম বঙ্গের সারস্বত মঠ কি, শ্রুতমূর্তি মহন্ত মহারাজ কি, শ্রীমৎ স্বামী বিমলানন্দ সরস্বতী মহারাজ জি কি। এই প্রস্তাবকে জেলা সদস্যগণ সমর্থন করুন। এই সাধু প্রস্তাবকে শুধু জয়গুরু বলে সমর্থন করুন। জয়গুরু বলে এই সাধু প্রস্তাবকে সমর্থন জানান।
জয়গুরু। শ্রী শ্রী নিগমানন্দ সিদ্ধপীঠ তারাপীঠ আশ্রম বিভাগের অন্তর্ভুক্ত ঝাড়খণ্ড রাজ্যের পাকুড় জেলার সমস্ত শিষ্য ভক্তগণের তরফ থেকে আমি পাকুড় জেলার জেলা সদস্য বিশ্বানন্দ ভাদুরী এই প্রস্তাবকে সর্বান্তঃকরণে সমর্থন করছি। জয় গুরু।
দ্বিতীয় জেলা সদস্য।
জয় গুরু। আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি। আমার নাম নরেশচন্দ্র প্রামাণিক, বীরভূম জেলার জেলা সদস্য। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
তৃতীয় আর কেউ জেলা সদস্য আছেন নাকি? আর কেউ নেই? তাহলে মহন্ত মহারাজ এবং বিমলানন্দ সরস্বতী মহারাজ সকলে একটু আশীর্বাদী দিয়ে দিন এদের আহ্বানকে।
শ্রী শ্রী ঠাকুর মহারাজের দ্বারা প্রবর্তিত সার্বভৌম ভক্ত সম্মিলনীর 110তম অধিবেশন আমরা এখানে অনুভব করছি, উপলব্ধি করছি। আর এখানে ভাগ নিয়ে আনন্দ সাগরে আমরা নিমজ্জন করছি। আবার এক বছর পরে সেই শ্রী শ্রী ঠাকুর মহারাজের প্রথম সাধন ক্ষেত্র আর সিদ্ধপীঠ, সেই তারাপীঠে সেই সার্বভৌম ভক্ত সম্মিলনীর 111তম অধিবেশন সেখানে অনুষ্ঠিত হতে চলেছে, আহ্বান হয়ে গেছে। এই আহ্বানকে আমি পূর্ণরূপে সমর্থন করছি। আর শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণে প্রার্থনা করছি, শ্রী শ্রী ঠাকুর মহারাজ সপার্ষদ সেখানে উপস্থিত থেকে সে আমাদের আনন্দ প্রদান করুন। আর সমস্ত ভক্তদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা সবাই গিয়ে এই সম্মিলনীতে যোগদান করে আমরা যাতে ঠাকুর মহারাজের কৃপাভাজন হতে পারি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
শ্রীমৎ স্বামী বিমলানন্দ সরস্বতী মহারাজ আশীর্বাদ করবেন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তারাপীঠের আশ্রমের সূচনা থেকে আমার জানা আছে কিভাবে আশ্রমটা তৈরি হলো, কিভাবে জায়গা কেনা হলো, কিভাবে ঘর বাড়ি হলো, তারপরে আস্তে আস্তে করে তারাপীঠের আশ্রমের উন্নতি হচ্ছে। আমাদের অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী কৃষ্ণানন্দ সরস্বতী মহারাজের তত্ত্বাবধানে সবই আমার নখদর্পণে আমার চোখের সামনে ভাসছে। কাজে আজকের এই যে তারাপীঠ ভক্ত সম্মিলনী যেটা তৃতীয়বার আহ্বান হচ্ছে, 1398 সালে প্রথম হয়েছিল, তারপরে এই 8 বছর আগে সেটা একটা হয়েছিল, তারপরে এবারে 111তম অনুষ্ঠান হচ্ছে 1432 সালে। সেই ঠাকুর মহারাজের মানে আদরের জায়গা, শ্রদ্ধার জায়গা, ভক্তির জায়গা। প্রথম আমাদের তারাপীঠে যখন তিনি গেলেন বামাখ্যাপার কাছে, তুমি কি চাও? তারাখ্যাপা বামাখ্যাপা সেটা বললেন যে কি চাও তুমি? নলিনীকান্ত বলছেন আমি ভক্তি চাই। আমাদেরও সকলের প্রার্থনা যে আমরা যে ভক্ত সম্মিলনীতে যাচ্ছি ভক্তি প্রার্থনা নিয়ে, অর্থাৎ ভক্তি চাই আমাদের, সেই ঠাকুর মহারাজ নিশ্চয়ই আমাদের সেই কৃপা করবেন, ভক্তি দেবেন এবং এই সম্মিলনীর পূর্ণ সফলতা আমি একান্তভাবে কামনা করি। ঠাকুর মহারাজ এবং মা সুধাংশুবালা দেবী দুজনেই সেখানে উপস্থিত আছেন, কেন তার চিন্ময় শরীর দুজনেই কিন্তু আমাদের সেখানে থেকে আশীর্বাদ করে এই ভক্ত সম্মিলনীকে সর্বাঙ্গ সুন্দর করে তুলবেন, এই প্রার্থনা করে ঠাকুরের চরণে। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।